একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। কারোর জীবনে যখন প্রথম প্রথম আপনার আগমন ঘটবে, দেখবেন তার কাছ থেকে আপনি অনেক বেশি গুরুত্ব পাচ্ছেন। আপনি যদি একটু সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলেন তাহলে সে আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষ বলে মনে করবে। কিন্তু আপনি যত বেশি তার প্রতি কেয়ার দেখাবেন, তার প্রতি ভালোবাসা দেখাবেন, যত বেশি দেখাবেন যে আপনি তার জন্য সবসময় পাগল, আপনার দাম তত বেশি কমে যাবে। আমরা যে কাজটা করি, আমরা একটা মানুষকে ভালোবেসে ফেললে তার কাছে অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যাই। যতটা হওয়া প্রয়োজন নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলেও তার এক ডাকে চলে যাই। তাকে আমরা বলতে পারি না আজকে আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, তোমার কাজে আমি কাল যাব। বরং আমরা বলি আমি তোমার জন্য সবসময় ফ্রি আছি। এই জিনিসটার থেকে বিরত থাকা উচিত। যাকে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার তাকে ঠিক ততটুকু গুরুত্ব দেবেন, তার চেয়ে এক বিন্দু বেশি না, এক বিন্দু কম না। যে যতটুকু গুরুত্ব ডিজার্ভ করে, আপনি যদি তাকে তার থেকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন তাহলে এই আপনাকে গুরুত্বহীন মনে করবে। আমাদের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে।